হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? হিন্দুদেরকে নমস্কার, মুসলিমদেরকে আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় বড় ভাই হালিম ভাই, ওনার একটা চ্যানেল আছে ইসলামিক লাইভ, ইউটিউব চ্যানেলও আছে।
লাইভ
সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সব সময় ভালোবাসা দিবেন।
Facebook page.
আমি হিন্দু, উনি মুসলিম, কিন্তু আমাদের মধ্যে এসব ভেদাভেদ কখনো হয়নি। আজ প্রায় বিশ তিরিশ বছর সম্পর্ক, এরকম কিছু আমাদের মাঝে হয় না, আগামীতে হবেও না আশা করি। সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আর আমার ভাইটি কিছু কথা বলবে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ভালো যদি লাগে ওনাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ওনার আইডি থেকে ঘুরে আসবেন, ওনার ভিডিওগুলা দেখবেন, আপনাদের ধর্মীয় ভিডিও সবসময় ভিডিওগুলা দেখবেন, আমিও দেখি, খুবই সুন্দর সুন্দর উনি ভিডিও বানায়। ওনার কাছ থেকে অনেক কিছু শিকার আছে, আমিও অনেক কিছু শিখি, ভাইটা আমাকে অনেক কিছু শিখায়। আসলে আমাদের যারা পেজ চালায় ওনারা আমাদেরকে শিখায় না, আমরা নতুন নতুনদেরকে কিছু কিছু শিখি, শিখার চেষ্টা করি, আবার অন্যদেরকেও শিখানোর চেষ্টা করি। কিন্তু যারা পুরাতন আছেন তারা কিন্তু আমাদেরকে কোনো সাপোর্টই করেন না, সহযোগিতাই করেন না, শুধু ভিডিও বানানোর ক্ষেত্রে আমাদেরকে বলে, আর কিছুই না। আমাদেরকে বলে আমি প্রমোট করে দিছি সব ঠিক হয়ে যাবে, আসলে তা কিছুই নাই। ডেলি এক হাজার ফলোয়ার আসে, এটা শুধু মিথ্যা কথা বলে, আর কিছুই না। কিন্তু আমরা নতুনরা একজন একজনকে সাপোর্ট করব, শিখাবো, যতটুকু শিখছি অতটুকু শিখাবার চেষ্টা করব। তাই আমার বড় ভাইয়ের কাছে আসছি, বন্ধু মানুষ, উনার থেকে আরো আপনারা শিখতে পারবেন। উনার ভিডিওগুলা দেখবেন, উনার থেকে বহু কিছু শিকার আছে। উনার আইডিতে যখন যাইবেন তখন অনেক কিছু শিখবেন বা প্রয়োজনীয় কিছু শিখার জন্য উনার কাছে আসবেন, উনি শিখাইবে আশা করি। আর যা কিছু উনিও শিখছে আমাদেরকে শিখায়, তাই উনি কি বলে কথাগুলো শুনবেন সবাই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাইদেরকে আদাব, মুসলিমদেরকে অবশ্যই অবশ্যই সালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক, এই দোয়াই করি সব সময়। আর আমি আপনাদের কাছে আসলে আসা হচ্ছে, নিরঞ্জন ভাই আমার বন্ধু মানুষ, দীর্ঘদিন আমরা একসাথে আছি, চলাফেরা করি, একে অপরকে অনেক কিছু সহযোগিতা করি ফেসবুকে বা বিভিন্ন অপশনে বা বিভিন্ন বিষয়, লাইক ফলোয়ার কিভাবে কি। তো যাই হোক, উনি আমার থেকে অনেক কিছু বুঝে নেয়, আমি আবার বোঝার জন্য ডাকি, কারণ যতই যত কিছু বুঝক মাস্টারের উপরে মাস্টার থাকে, একটা কথা আছে। তো সব মিলিয়ে একে অপরকে সহযোগিতা করি। আসলে ফেসবুকে লাখ লাখ টাকা ইনকাম করবো বিষয়টা না, বিষয় হচ্ছে যেমন আমি একটা কাজ করতেছি, আমার একটা চ্যানেল আছে ফেসবুক, একটা পেজ আছে যার নাম হচ্ছে ইসলামিক লাইফ, সেম নাম হচ্ছে ইউটিউবে চ্যানেলে আছে লাইফ ইসলামিক। তো এটা আশা করি নিরঞ্জন ভাই এটা দিয়ে দিবেন, লিঙ্ক দিবেন এবং কি আইডি কমরটা দিয়ে দিবেন। তো আশা করি সবাই ভালোবাসা দিয়ে থাকবেন, ভালোবাসা দিবেন। আসলে আমরা তো খারাপ কিছু দেখতে অভ্যস্ত বেশি, কেউ মাইন্ডে নিবেন না। আসলে খারাপ খারাপ যে যারা ভিডিও বানায়, যারা এটা সেটা করে, ওইখানে লাখ লাখ ভিউ হয়, অনেক কিছু হয়, শেয়ার হয়। আমরা যারা আসলে ছোটখাটো কন্টেন্ট বানাই, যারা ধরেন আমি ওয়াজের মাহফিলের কাজ করে থাকি, তো আসলে সেরকম সাড়া পাই না, কারণ ভালো কিছু মানুষ গ্রহণ করতে চায় না, খারাপ কিছু অনেক সহজেই গ্রহণ করা যায়। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন, ফলো করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। উনি যদিও হিন্দু মানুষ হয়, আমরা ভাই ব্রাদার এক সময় একসাথেই থাকি, তো উনি আমার প্রত্যেকটা ভিডিও দেখেন এবং কি কমেন্ট করার চেষ্টা করেন। তো এক্ষেত্রে আমিও আপনাদেরকে যারা নিরঞ্জন কুমার দাসের যারা ফ্যান ফলোয়ার আছেন সবার কাছে অনুরোধ করব, অন্ততপক্ষে আমাকেও ভালোবাসাটা দিবেন, ওনার মতো ভালোবাসা দিয়ে।